পাথর যেখানে প্রসেস হয় আমি এখন সেখানে যাব। মেশিন দেখেন, এক একটা মেশিনের যে সাইজ কত যে বড়, এটা আসলে ক্যামেরাতে বোঝানো সম্ভব না, এটা অনেক বড়, লম্বা। হ্যাঁ, এখান থেকে পাথর প্রসেস হয়ে এই যে নিচে পড়ে যায় অটোমেটিক্যালি। তো আমি এখন আরও একটু সামনে যাব, যেখানে সব থেকে বড় পাথরের যে প্রসেসিংয়ের জায়গা সেখানে। ওখানে গেলে আরও বড় বড় পাথর, বড় বড় জায়গা, অনেক কিছুই দেখা যাবে। এই যে এখানে দেখেন আরও বড় বড় পাথর, হ্যাঁ, সব প্রসেস হচ্ছে এখানে। আজব এক জায়গা। হ্যাঁ, এখানে একটা জিনিস দেখেন, এই জিনিস আগে দেখছেন কিনা, বালু থেকে আলাদা করা হচ্ছে পাথর। হ্যাঁ, হেভি সুন্দর প্রসেস। এই প্রসেসও আমি আগে আসলে দেখিনি কখনো। চোখ আসলে যতদূর যায় শুধু পাথর আর পাথর, এত বড় বড় পাথর, আসলে ক্যামেরায় ছোট লাগতেছে, বোঝানো যাচ্ছে না যে এটা কত বড়। দেখেন ট্র্যাকে, এটা ইন্ডিয়ান ট্র্যাক, আসলে পাথর কত ওজন, একটা ট্র্যাকে দেখেন অর্ধেকও লোড দেয়নি, তারপরেও ট্র্যাকের অবস্থা দেখেন, চাকা একেবারে মাটির সাথে দেবে যাচ্ছে। হ্যাঁ, তো এখানে সব ইন্ডিয়ান ট্র্যাকে আসলে ইন্ডিয়া থেকে এগুলো আসে, আসার পরেই মূলত এখানে এটা প্রসেস হয়। তো এই ভিডিওতে আমরা আরও একটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখেন পাথরের সাইজ দেখেন, এটা বিশাল বড় এরিয়া। এদিকে আসলে ক্যামেরায় কতটুকু আসতেছে বোঝা যায় না, অনেক দূর। আমি যদি একটু উঁচু করে দেখাই, হ্যাঁ অনেক দূর। আমরা আরও একটু সামনে যাব, দেখি আসলে কত কত দূর আছে আর কত রঙ রঙের পাথর আছে। এ টু জেড আমরা দেখার চেষ্টা করব। দেখেন, ও মাই গড, কি পাথর! হ্যাঁ দাঁড়ান।